হ্যালো এভরিওয়ান, আমি তন্ময় আর তোমাদের সকলকে আমার আরও একটি নতুন ব্লগে স্বাগত জানাই। আর আজকের ব্লগটা একদম স্পেশালি এই কারণে যে আজকে যাচ্ছি বাবাধাম, আর 2025-এর বাবাধাম তোমাদের সঙ্গে সম্পূর্ণ শেয়ার করব, আর তোমরা একদম স্কিপ না করে দেখবে সম্পূর্ণ ভিডিওটি। আর আজকে এখন আছি আমি, কারণ আজকে ভিডিওটা আমি স্টার্ট করছি এখান থেকে। এটা হচ্ছে ডালখোলা বাইপাস, আর ডালখোলা বাইপাসে আছি। আর দেখতে পাচ্ছি এখানে বন্ধু আছে বিশ্বজিৎ, এদিকে আরো যারা আমাদের সঙ্গে যাবে দেখতে পাচ্ছ এখানে একটা ভাই আছে, এখানে মিঠু আছে, আর এদিকে আছে অমিত ভাই, আর দেবা আছে ওইখানে শ্যুট করছে আর কি। আর এই যে আমাদের গাড়ি দেখতে পাচ্ছ এখানে, হ্যাঁ চলে আয়, চলে আয়, চলে আয়। তো এখানে কিছু শ্যুট করার জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি, ঠিক আছে? কয়েকটা শ্যুট হবে, তারপরে আমরা আর কি এখান থেকে আবার বেরাবো। তো একদম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। বাবাধামে যাবো আর সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, যা যা দেখতে পাবো এমনকি সব কিছু। তো চলো যাওয়া যাক।
চলো চলো। তো 2025-এর বাবাধাম উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর এটা হচ্ছে করণদিঘির যে 4 ওয়ে লেন বাইপাস করেছে, তো সেইটা বলতে বলতে চলে আসলাম। এইটা হচ্ছে পূর্ণিয়া মোড়, যার বাদিক দিয়ে চলে যাব একদম সোজা ঝাড়খণ্ড বিহার, আর ডান দিক দিয়ে সোজা চলে যাব শিলিগুড়ি আর আরও দার্জিলিং এমনকি নর্থ ইস্টের বিভিন্ন জায়গাতে। আর এখানে দেখতে পাচ্ছ আমার বন্ধু চালাচ্ছে গাড়ি দেওয়া, আর তার সাথে ভেতরে যারা আমরা যাচ্ছি সে সব কয়টা। এখানে আছি আমি, দেখে নাও। আর সামনে থেকে জাস্ট ভিউটা অসাধারণ লাগছিল এই কারণে যে কিছুক্ষণ আগে বৃষ্টি পড়েছিল, আর তারপরে বৃষ্টি হয়ে যাওয়ার পর যে আকাশটা পরিষ্কার হয়ে যায়, সেই ওয়েদারটা জাস্ট অসাধারণ লাগছে। মাঝে মাঝে বৃষ্টি পড়ছে, আবার মাঝে মাঝে ঝড়, কখনো রৌদ্র, জাস্ট মানে কি বলবো, খুব ভালোই লাগছিল। আর এখন যেহেতু রৌদ্র আছে সেই কারণে আরো উজ্জ্বল দেখতে লাগছে। আর দেখতে পাচ্ছ সামনে গাড়িতে করে অনেকজন যাচ্ছে, ওনারা হয়তো আসাম থেকে যাচ্ছে। আর এখানে না আশেপাশে রাস্তার পাশে অনেক মোষ দেখতে পাবে, ভালোই লাগে দেখতে। আর এখানে বিহারের একটা আলাদা অনুভূতি লাগে, যেটা আমরা বিহারে ঢুকে গেছি। আমাদের পশ্চিমবঙ্গের থেকে বিহার কিন্তু অনেকটা আলাদাই, কারণ এখানকার কালচারটা অনেক আলাদা। আর এখানে রাস্তায় যেতে যেতে তুমি দেখবে অনেক কাওয়ার যাত্রা, এমনকি মানে কি বলবো, দেখতে এতটা সুন্দর লাগে না, জাস্ট বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। কারণ এটা সৌন্দর্যটা মন থেকে ফিল করতে হবে, আর সেই কারণে সেটা হতে গেলে তোমাদেরকে অবশ্যই যেতে হবে, ঠিক আছে? কারণ এখানে রাস্তার পাশে এত পরিমাণে লোক যায়, সবই কিন্তু এখানে তুমি বোলবমের লোকই দেখতে পাবে। এখানে আদার্স বেশিরভাগ মানে 99% তুমি দেখবে সবাই এখানে বোলবমই যাচ্ছে, সবার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে বাবাধাম। আর এইখানে আদার্স তুমি আর সেই মানে এই শ্রাবণ মাসে তুমি আর দেখতে পাবে না যে আলাদা কোনো মানুষজন যাচ্ছে, বেশিরভাগই সব আর এটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে বিহারের BSRTC, মানে বিহারের এটা স্টেট বাসের পরিষেবা, ঠিক আছে? তোমাদেরকে আমি এটা জানিয়ে রাখলাম, কারণ আমিও জানতাম না, জাস্ট দেখলাম, দেখে নিয়ে সার্চ করলাম, তারপরে বুঝতে পারলাম যে এটা ইসের বিহারের স্টেট ট্রান্সপোর্টের ডিপোর গাড়ি। বলতে বলতে চলে আসলাম এই যে একটি ব্রিজ, এই ব্রিজটি হচ্ছে বিক্রমশিলা ব্রিজ নামে পরিচিত, ভাগলপুরের একদম সামনে। এই ব্রিজটি প্রায় মোটামুটি 8 কিলোমিটার লম্বা। আর কি বলবো, এখানে এতটা জ্যাম লেগেছিল, সেই কারণে আমরা এখানে নেমেছিলাম, আমি আর আমার এক বন্ধু নেমে একটু জাস্ট দেখার জন্য যে কি অসাধারণ একটা সৌন্দর্য, নিচ দিয়ে বয়ে চলেছে গঙ্গা নদী। আর এই নদীটাই কিন্তু সুলতানগঞ্জের সঙ্গে মিশেছে, ঠিক আছে? আর এটার ওই পাশে হচ্ছে নতুন করে কাজ, এই ব্রিজটার একটা নতুন করে কাজ হচ্ছে, এটা অনেক দিনের পুরানা মানে ব্রিজটা। আর এখানে যেহেতু জ্যাম লেগেছিল সেই কারণে আমরা নামলাম যে এখানে একটু ভিডিও করি। আর সেই ভিডিওর চক্করে পড়ে আমরা কিন্তু এখান থেকে প্রায় 3 কিলোমিটার হেঁটে গেছি। প্রথমে ভাবলাম যে 3 কিলোমিটার হেঁটে যাওয়ার পরে হয়তো ওদেরকে পেয়ে যাব, কিন্তু না, 3 কিলোমিটার হাঁটার পরেও ফাইনালি পরে আর একটা টোটো আমাদেরকে ধরতে হয়েছে, এতটাই যে ব্রিজটা বড়।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এখন আমরা এই ব্রিজের মধ্যে কিছু ভিডিও করার জন্য নেমেছিলাম কিছুক্ষণের জন্য, জ্যাম ছিল তাই। তো এখন জ্যামটা ছুটে যাওয়ার পর আমার বন্ধুরা গাড়ি নিয়ে চলে গেছে, আর আমরা এখন দেখতে পাচ্ছি যে টোটোর মধ্যে টোটোতে করে যাচ্ছি এখন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এই সেই ব্রিজ।
ও ভাই, हमको पहुंचा देना ताড়াতাড়ি। ও ভাই, जल्दी पहुंचा, गाड़ी चल जाएगा रे।
আমাদের বোলেরো সামনে আছে, ঠিক আছে? তো আমরা এখন টোটোতে টোটোতে করে
ओ भाई, गाड़ी चल जाएगा। हाँ,
দেখতে পাচ্ছ টোটোর মধ্যে আছি।
काम है तो हम क्या करें, हम तो अब तो गुम हो जाएगा हम लोग।
ও ভগবান,
तो कुछ
কত দিব, কিতনা দেंगे? তো জ্যাম্পের জন্য আবার আমরা টোটো থেকে নেমে এলাম, এবার আবার হেঁটে হেঁটে যাচ্ছি, ঠিক আছে? আর একটু দৌড় দিব,
এখন আমরা দৌড়ে দৌড়ে যাচ্ছি। তারা একটা করে রজনী করছি দুজন।
তো এদিকে দেখতে পাচ্ছ মিঠু, আর এদিকে পুরো জ্যাম লেগে আছে। আর এই যে নদী দেখো, এত দূর কিন্তু চলে আসলাম, ব্রিজটা তাও শেষ করতে পারছি না, মানে কি অবস্থা তাদের, এত বড়, মানে ফারাক্কা ব্রিজের প্রায় 4 ডবল ব্রিজ এটা। এই ব্রিজটা পার করে একদম ভাগলপুর ঠিক চলে আসলাম একদম, দেখতে পাচ্ছ আমাদের গাড়ি।
হ্যাঁ ভাই, thank you ভাই।
তো এই ভাইটা, ঠিক আছে, তো দেখতে পাচ্ছ এটা টোটো ছিল, আর আমাদের গাড়ি এখানে দাঁড়িয়েছিল।
আর এখন বাজে প্রায় সন্ধ্যা 7টা, ঠিক আছে। আর এখন আমরা আসলাম এই সুলতানগঞ্জে, এখানে এসে পৌঁছালাম। এখন গাড়ি পার্কিং করে যাব হচ্ছে সুলতানগঞ্জের যে গঙ্গা নদী সেখানে জল নিতে। তো এখন গাড়িটা পার্কিং করে বেরাবো। দেখতে পাচ্ছ একদম গঙ্গা নদীর ঠিক কাছাকাছি। এটা হচ্ছে সুলতানগঞ্জের যে গঙ্গা নদীর যেখানে যাবো আর কি, তার ঠিক সামনে দিকে একটা মোড় আছে, চার মাথা মোড়। তো সেইখানে দাঁড়িয়ে আছি। আর চারিদিকে যে মানুষের সমাগমটা তোমরা দেখতে পাচ্ছ, যত রাত বাড়ছে তত মানুষের সংখ্যা কিন্তু বাড়তেই আছে প্রতি ঘন্টায় ঘন্টায়, ঠিক আছে। আর এত লোকের জনসংখ্যা যে একটা হুলস্থুল ব্যাপার। পুলিশ প্রশাসন তো আছে, তারা যে কত সুন্দর করে ট্যাকেল করছে এই বিষয়টাকে, কিন্তু এটা আমার খুব ভালো লাগলো দেখে। কিন্তু এতটা মুশকিল কাজ, এত মানুষজনদেরকে নিয়ে একটা ট্যাকেল করা একটা বিশাল পরিমাণে একটা প্রেসার, যেটা ওনারাই বুঝতে পারবেন, ঠিক আছে। তো এখন যাচ্ছি একদম গঙ্গা নদীর কাছে জল নিতে, ঠিক আছে। সেখানে যাচ্ছি। আর দেখতে পাচ্ছ চারিদিকে, এখানেও তোমরা পেয়ে যাবে যে ওই গামছা থেকে শুরু করে যা যা ড্রেস, তারপরে জলের জার থেকে শুরু করে সবকিছু তোমরা এখানে পেয়ে যাবে। কিন্তু আমরা এখান থেকে নিব না, কারণ এখান থেকে না, একদম সামনে থেকে নিব, কারণ সেখানে যদি একটু দামটা কম পাওয়া যায় আর কি। আর এই সামনের যে গেটটা দেখছো, এই গেট থেকে সোজা গঙ্গা নদী পর্যন্ত এই ফুলের গেটটা করা হয়েছে। এটাও জাস্ট খুব ভালো লাগছিল দেখে যে এত সুন্দর করে একটা ডেকোরেশন করবে, খুব ভালো লাগছিল দেখে নিয়ে। তো নিচে দেখতে পাচ্ছ বৃষ্টি মাঝে মাঝে পড়ছে, বৃষ্টি কিন্তু পড়তেই আছে প্রতিনিয়ত, কিছুক্ষণ পর পরই বৃষ্টি। আর যেহেতু শ্রাবণ মাস বলে কথা, বৃষ্টি না হলে মানাবেও না এই মাসটিকে। তো এখন একদম যাচ্ছি গঙ্গার ঘাটে, সেখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি, চলো দেখতে থাকো।
তো এখন আমরা বাবাধামে জল নিয়ে যাওয়ার জন্য যেই সব কি যেন বলে ওটাকে, হ্যাঁ আরে ওইটাই কি বলে, তো জলের যে জারগুলো সেইগুলো নিলাম আমরা, ঠিক আছে। কোনটা নিচ্ছিস, কোনটা নিচ্ছিস? এটা এটা
এটা চাপাই দিব আর খুলবো।
নে, সবাই নেবে তো। হ্যাঁ আমি তো নেবই এখান থেকে। আর একদম ঠিক নদীর পাশেই। তো আমাদের 60 টাকা পড়লো টোটালটা। আর বাইরে তোমার আরো বেশি দাম পড়বে, ঠিক আছে? সেখানে আমরা এখানে কিন্তু অনেক কমে পেলাম। এখন যাবো একদম ঘাটের দিকে।
আর এই ঘাটের দিকে আসলে পরে ভিড়টা তোমাদেরকে আরো চোখে পড়ার মতো দেখতে লাগবে, কারণ এই জায়গাতে এত পরিমাণে ভিড়, এত পরিমাণে ভিড় যে আমার মাথা কন্ট্রোল করছিল না যে আমি কোথায় যাবো স্নান করতে, ঠিক আছে। আর যেহেতু এইবার একটু গঙ্গা নদীর জল অনেকটা বেড়ে গেছে, সেই কারণে কিন্তু ভয় ভয় লাগছিল যে এতটা জল বেড়ে গেছে তো কি করে স্নান করব।
দেবা বলছে আমার টাকাটা ধরে নিয়ে কেন?
তো এখানে কোনো অসুবিধা নেই, কারণ এখানে প্রশাসনের তরফ থেকে অনেক সুন্দর করে ব্যবস্থা করা হয়েছে যে তোমরা কোথায় স্নান করবে।
এখনো তো অনেক বাকি রে।
আর এইটা হচ্ছে গঙ্গার গেট। এখানে কিন্তু প্রত্যেক সন্ধ্যার সময় সন্ধ্যা আরতিও হয়, কিন্তু আমাদের যেহেতু টাইমিংটা একটু আলাদা, সেই কারণে আমরা কিন্তু দেখতে পাবো না। অন্যদিন অবশ্যই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন সোজা চান করা যাক আগে, তারপরে কথা হচ্ছে।
তো ফ্রেন্ডস আমরা ফাইনালি সুলতানগঞ্জে এসে পৌঁছালাম। আর এইখানে অনেকেই জল অভিষেক করছে গঙ্গা, ঠিক আছে? তো আমরা এখানে আছি, দেখতে পাচ্ছ বন্ধু মিঠু আছে, দেবা আছে, আরো অনেকে যারা যারা ছিল সবাই আছেই। আর এইখান থেকে আমরা জল নিয়ে আর কিছুক্ষণ পরেই বেরিয়ে পড়বো দেবগড়ের উদ্দেশ্যে। তো এইখানকার তোমাদেরকে একটু ছবিটা দেখাই যে কেমন ভিড় হয়েছে, ঠিক আছে? তোমরা সেটা দেখো আর পুরো ভিডিওটা দেখো, তোমরা সবকিছু দেখতে পাবে এই ভিডিওর মাধ্যমে। যে এখানে দেখতে পাচ্ছ চতালে, তো এইখানে হচ্ছে একজন একজন করে আমরা যাচ্ছি, ঠিক আছে? কারণ যেহেতু এখানে মোবাইল ফোন থেকে শুরু করে সবকিছু এখানে রাখতে হবে, সে কারণে সবাই মিলে যাওয়া যাবে না। তো একজন আমাদের স্নান করে আসলো, তো আর কিছুক্ষণ পরে আমরাও যাবো। আর এই যে দেখো এখানে আসে, তো একটু পরেই যাবো, ঠিক আছে?